আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি নলা মাছের ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। তো মাছটাকে আমি আগেই কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর আজকে এই নলা মাছটা রান্না করব শীতের সবজি ফুলকপি। তো ফুলকপিটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, নতুন আলু নিয়েছি একটু লম্বা করে কেটে নিয়েছি, আর সেই সাথে বরবটি কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কোনো পোকা থাকলে সেটা বের হয়ে যায়। তো এখন প্রথমে মাছটাকে আমি ভেজে নিব। এই জন্য চুলে একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি, এপাশ আর ওপাশ করে হালকা একটু ভেজে নিয়েছি। তো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তো সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। তো এবার রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পানি, যাতে মশলাটা পুড়ে না যায় এজন্য পানি একবারে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, দিয়ে দিব এখানে মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। তো আমরা যতটুকু মাছ রানবো তো সেই অনুপাতে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিয়েছি। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সবজিগুলোকে আমি পানি থেকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরপর সবজিটা দিয়ে দিলাম। এবার সবজিটা দিয়ে মশলাটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বেশ কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে আমার সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে, আর সবজিটা থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে। তো এই পানি দিয়ে কিন্তু আমার সবজিটা হালকা সেদ্ধ হয়ে গেছে। তো আমার সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু এটা সবজি দিয়ে রান্না করা হবে, তো সবজির তরকারি একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, এই জন্য আমি ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এবার এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর এরপর আমি আবারও একটু পানি দিয়েছি, কারণ আমার ঝোলের পরিমাণটা একটু কম হয়েছে এই জন্য। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঝোলটাতে বলক আসা পর্যন্ত। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিয়েছি, ঝোলটা বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঝোলটাকে আমি আরও কিছুটা শুকিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। এরপর আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে শীতের সবজি ফুলকপি, বরবটি, নতুন আলু দিয়ে নলা মাছের ঝোল। তো ভীষণ মজার এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর খুবই অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।